আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প শাসন পরিচালনা এবং উন্নয়নের ক্ষেত্রে অন্যতম সর্বোচ্চ স্বাধীন জাতীয় পুরস্কার হিসেবে চিহ্নিত স্কচ পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছে ত্রিপুরা। নয়াদিল্লির ইন্ডিয়া হ্যাবিটেট সেন্টারের সিলভার ওক হলে গভর্নিং বিকশিত ভারত থিমের উপর আয়োজিত স্কচ শীর্ষ সম্মেলনে পুরস্কারটি প্রদান করা হয়। রাজ্য সরকারের পক্ষে নগর উন্নয়ন দপ্তরের অধিকর্তা এবং যুগ্ম অধিকর্তা এই পুরস্কার গ্রহণ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, উদ্ভাবনী ধারণা, শক্তি এবং উদ্দেশ্য নিয়ে যুবশক্তি জাতি গঠনের অগ্রভাগে রয়েছে। তিনি গতকাল নয়াদিল্লিতে Viksit Bharat Young Leaders Dialogue twenty twenty সিক্সের সমাপনী অধিবেশনে একথা বলেন। শ্রী মোদী উল্লেখ করেন যে দু হাজার সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীনতার একশো বছর পূর্ণ করবে, তখন আজকের যুব সমাজের জীবনের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হবে। যুবাদের সক্ষমতা ভারতের সক্ষমতা হয়ে উঠবে এবং তাদের সাফল্য ভারতের সাফল্যকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।
भारत आज ऑरेंज इकोनॉमी यानी कल्चर, कंटेंट और क्रिएटिविटी का अभूतपूर्व विकास होते देख रहा है। Bharat media, film, gaming, music, digital talent, V R, X R जैसे क्षेत्रों में एक बड़ा ग्लोबल सेंटर बन रहा है। अब यहाँ पर एक प्रेजेंटेशन में हमारे कल्चर को एक्सपोर्ट करने की बात आई। मैं तो आप नौजवानों से आग्रह करता हूं, हमारी जो कहानियां हैं, कहानी किस्से हैं, रामायण है, महाभारत है, बहुत कुछ है, क्या हम उसमें गेमिंग की दुनिया में ले जा सकते हैं इन चीजों को? पूरी दुनिया में गेमिंग एक बहुत बड़ा मार्केट है।
উল্লেখ্য, নয় থেকে বারোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত Viksit Bharat Young Leaders Dialogue twenty twenty সিক্সে দেশজুড়ে বিভিন্ন স্তরের পঞ্চাশ লক্ষেরও বেশি তরুণ অংশগ্রহণ করেছেন। জাতীয় যুব দিবস উপলক্ষে নয়াদিল্লির ভারত মণ্ডপমে আয়োজিত বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ অনুষ্ঠানে গতকাল প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ত্রিপুরার যুব প্রতিনিধি বিশাল দেব দেশের বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধিদের সঙ্গে বন্দে মাতরম সঙ্গীতে অংশগ্রহণের সুযোগ পেয়েছেন। এছাড়া ডিজাইন ফর ভারতে ত্রিপুরার টিআইটির তিন ছাত্রছাত্রী জন্মেজয় দাস, হিমাদ্রিতা দাস ও অঞ্জিতা পাল দ্বিতীয় স্থান অধিকার করেছেন। ত্রিপুরা সরকারের তথ্য, সংস্কৃতি এবং ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের সচিব ডক্টর প্রদীপ চক্রবর্তী আকাশবাণীর প্রতিনিধিকে এই সংবাদ জানিয়েছেন। জয়নগর নবদিগন্ত সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে ছাব্বিশতম শিশু উৎসব গতকাল শেষ হয়েছে। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিশুদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। গত চার জানুয়ারি থেকে এই উৎসব শুরু হয়। সংসদের বাজেট অধিবেশন আঠাশে জানুয়ারি শুরু হবে এবং দোসরা এপ্রিল পর্যন্ত চলবে। দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেট পয়লা ফেব্রুয়ারি পেশ করা হবে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা গতকাল নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, বাজেট উপস্থাপনের প্রক্রিয়া পয়লা ফেব্রুয়ারি নিম্নকক্ষে সকাল এগারোটায় শুরু হবে। এর আগে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, বাজেট অধিবেশনের প্রথম পর্ব তেরোই ফেব্রুয়ারি শেষ হবে। অধিবেশনের দ্বিতীয় পর্ব নয়ই মার্চ পুনরায় শুরু হবে এবং দোসরা এপ্রিল পর্যন্ত চলবে।
কৃষিমন্ত্রী Ratanlal Nath Tripura state organic farming development agency এবং বড়মুড়া অর্গানিক প্রডিউস কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে গতকাল আগরতলা রেল স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে পনেরো হাজার সুগন্ধি লেবুর একটি কনসাইনমেন্টের আনুষ্ঠানিক সূচনা করেন। তিনি বলেন, দু হাজার আঠারো সালের আগে ত্রিপুরায় মাত্র দু হাজার হেক্টর জমিতে অর্গানিক চাষ হতো। বর্তমানে সেই পরিমাণ বেড়ে কুড়ি হাজার হেক্টর ছাড়িয়েছে। সরকার ফার্মার প্রডিউসার কোম্পানির মাধ্যমে কৃষকদের বাজার ও ন্যায্য মূল্য নিশ্চিত করতে সব ধরনের সহায়তা করবে। জোলাইবাড়ি ব্লক প্রশাসনের উদ্যোগে জোলাইবাড়ির পশ্চিম পিলা গ্রাম পঞ্চায়েত এলাকার কলোনির বলিনাথ দিঘিতে গতকাল থেকে নৌকা বিহার চালু হয়েছে। উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে গতকাল সাবরুমের দুটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে রতনমণি ভিলেজের চেন্দামণি বৌদ্ধ বিহারে কমিউনিটি সেন্টার এবং বিজয়নগর গ্রাম পঞ্চায়েতের বড়খলায় আট লক্ষ টাকা ব্যয়ে হরিচাঁদ ঠাকুরের মন্দিরের মুক্ত মঞ্চের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। আগরতলা শহর দক্ষিণাঞ্চলের স্বামী বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে তিন দিনব্যাপী বিবেকানন্দ জন্মজয়ন্তী অনুষ্ঠান গতরাতে শেষ হয়েছে। সমাপ্তি অনুষ্ঠানে সাংসদ রাজীব ভট্টাচার্য ও রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল উপস্থিত ছিলেন। এ অনুষ্ঠানে এলাকার পঞ্চাশ জন যুবাকে সম্বর্ধনা দেওয়া হয়। ধলাই জেলার রইস্যাবাড়ি তুই চাকমা আয়ুষ্মান আরোগ্য মন্দিরে গতকাল মুখ্যমন্ত্রী নিরাময় আরোগ্য অভিযানের অধীনে এক স্বাস্থ্য শিবির ও সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। শিবিরে পঁয়ত্রিশ জন গ্রামবাসী চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। পরে এক আলোচনা সভায় সংক্রামক ব্যাধি প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব সম্পর্কেও সচেতন করা হয়। ভগবান বিরসা মুন্ডা রাজ্য আন্তঃ হোস্টেল ফুটবল প্রতিযোগিতায় দুই বিভাগেই রাজ্য সেরা হল গোমতী জেলা। গতরাতে উমাকান্ত মিনি স্টেডিয়ামে আসরের দুই বিভাগের ফাইনাল হয়। বালক বিভাগের ফাইনালে গোমতী জেলা ছয় শূন্য গোলে বিধ্বস্ত করে সিপাহীজলা জেলাকে। বালিকা বিভাগের ফাইনালে গোমতী জেলা পাঁচ শূন্য গোলে হারায় পশ্চিম জেলাকে। বালিকা এবং বালক বিভাগে তৃতীয় স্থান দখল করে যথাক্রমে ধলাই ও দক্ষিণ জেলা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছিলেন উপজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। ট্রফি সহ চ্যাম্পিয়ন দলকে এক লক্ষ, রানার্স দলকে পঁচাত্তর হাজার ও তৃতীয় স্থান দখলকারীকে পঞ্চাশ হাজার টাকা প্রাইজ মানি দেওয়া হয়। এবারে আবহাওয়ার খবর। আজ আকাশ পরিষ্কার থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।